Welcome to my সম্মানিত ভিউয়ার্স, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সকলকে যেন আল্লাহ তাআলা সুন্দর এবং সুস্থ রাখে এবং হেফাজত রাখে, এই দোয়া আশীর্বাদ করি। আমার কলিজার ভিউয়ার্স ভাই ও বোন যে যেখানে আছেন আপনাদেরকে যেন আল্লাহ তাআলা সুস্থ রাখে এবং ভালো রাখে, এই আশা প্রত্যাশায় আমি করি আপনাদের জন্য দোয়া এবং আশীর্বাদ রইল। তো সম্মানিত কলিজার ভিউয়ার্স, এই ঘরটি হলো 14 হাত লম্বা, পাশে হলো 8 হাত, 8 ফুটা টিনের বেড়া এবং 8 ফুটা টিনের ছাউনি। ছোট্ট একটা বারিন্দা দেখতে পাচ্ছেন, এটা হলো 5 ফুটা টিনের। তো সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই পুরা খরচ আমি বলে দেব, মাত্র প্রায় 3 মিনিট একটু কম ভিডিওটি, পুরা ভিডিও দেখবেন আপনি। কেননা আপনি এত টাকা খরচ করে ঘর দিতেছেন আর একটা 3 মিনিটের সামান্য একটা ভিডিও দেখতে পারবেন না ভিউয়ার্স। কত কিছু গান বাজনা শুনে সময় নষ্ট করেন, সেটা তো কোনো কাজে আসে না। আর এটা আপনার অরিজিনালি কাজে আসবে, আপনার লাগবে মাস্ট 100%। কেন ঘর ছোটো দেন বা বড় দেন, কিন্তু ঘর আপনি দিতে হবে। সেই জন্য বলছি ভিউয়ার্স, অবশ্যই আপনি কোন ধরনের ঘর দিতে চান আমার চ্যানেলে আছে, কোনো একটা ঘর বাই চান্স আপনার পছন্দ হয়ে যেতে পারে। সেজন্য বলছি ভিউয়ার্স, ভিডিও পুরো অবশ্যই দেখবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো এই ঘরটা ডোয়া পাকা হয় নাই, তো আমি ওই ডোয়ার খরচ দিই যে ঘরের ডোয়া হয়ে গেছে ওইটা ডোয়া সহ বলি, আর যে তার ডোয়া হয় নাই সেটার হলো শুধু টিনের খরচটাই বলে থাকি ভিউয়ার্স, অবশ্যই শুনবেন। টিন এবং মিস্ত্রি এবং খাম কাঠ, মানে এই ঘরের যাবতীয় যা কিছু আছে A to Z সকল খরচটা আপনাদের মাঝে আমি একাত্র বলবো। পাট পাট করে দিলে সময় বেশি লাগবে, সময় শর্টকাটের জন্য যাতে আপনারা বিরক্ত না হন সেজন্য অল্প সময়ে আমি বলে দিই, পাট পাট না করে। এবং A to Z tin এবং খাম কাঠ A to Z খরচ গেছে আপনি ভিউয়ার্স 1 লাখ টাকা এই ঘরটার মধ্যে। তো ভিউয়ার্স, আপনারা যদি দিতে চান 1 লাখ টাকার মধ্যে এরকম টাকা দিতে পারবেন।